আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তা আমিও ভালো আছি। আজকে সারাদিনই টিপটিপানি বৃষ্টি পড়ছে। এই বাড়ির কাছেই হচ্ছে আমাকে মসজিদ, আর এটি যেটি দাঁড়িয়ে আছি এটা হচ্ছে ঈদগার মাঠ। এটি হচ্ছে ঈদের নামাজ পড়ায়। ছোটবেলাত কত এগুলা দিয়ে ওগুলা দিয়ে ঘুরছি, যখন মানুষ নামাজ পড়তো এগুলা সারি সারি, তখন দেখছি। আর কত বছর হয়ে গেল, এখন দেখার সুযোগ হয়নি। আলহামদুলিল্লাহ এইবার হয়তো রোজার ঈদ আমি এই জায়গাত করবো। তোমাকে ভাই করছি, তোমাকে ভাই তো আবার থাকে না, তোমাকে ভাই থাকে হলো সৌদি আরব। তা জিজ্ঞাসা করছি যে এবার ঈদটা আমি এটি কর্ম মায়ের বাড়িতে করবার কাছে, তো যদি বেঁচে থাকি তাহলে এবার ঈদটা এটি কর্ম, আর মরে গেলে তো ফুরেই গেল। এটা হচ্ছে ঈদগার মাঠের ইয়া, এখানে বসে আমাকে ঈদগার মাঠটা বড়, আর আমাকে মসজিদটা অনেক সুন্দর করতে ভালো লাগে। মায়ের বেতালে খালি পুরানা স্মৃতি উতলে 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 ওঠে, জি কত কি মনে পড়ে যায়। পানি ফুরফুরানি পানি পড়ছে, আর সবাই এই দুটি মাছ মারছে, দাঁড়িয়ে থাকে দেখিচ্ছি যে মাছ মারছে। হয়তো হাঁস দেখেছি, হাঙ্গেলা হাঁসও দেখা যায়, শরৎ গেলে তো দেখা পাবেন না এগুলা হাঁস। মাঠের থেকে ওই এদিক দিয়ে এদিক দিয়ে সোজা আসে, এই যে এটা হলো রাস্তা, রাস্তার হলো দুই পাশে দোকানপাট বসে ঈদের সময়। এতই সুন্দর লাগে গ্রামীণ পরিবেশ, তোমাকে কি কমো। আর ওই যে দেখা পাচ্ছেন তালের গাছগুলা, এগুলা তালের গাছও তাল পড়ছিল। আমার বান্ধবী ছিল চারটা, আন্নি, টপি, আঙ্গুর, আসমা, আমরা তিনজনা মিলে তাল পড়লে চারজনা মিলে সেই কি কারাকারি তাল লিয়ার জন্য, জানেন না। সেই স্মৃতিগুলা খালি মনে পড়ে যায় আসলেই। বন্যায় ভেসে নিয়ে চলে যাচ্ছে, এমন পানি হওয়া হচ্ছে জানেন না, নওগাঁর এলাকাত এত পানি, কি কমো তোমাকে। কে কে এটা নাম কোয়া পারবিন কয়ো, এটা দিয়ে এই নিচের এই যে বাঁশ আছে এদিক দিয়ে ওই যেগুলা পানি তোলে, গ্রামত যারা থাকেন অবশ্যই এটার নাম কোয়া পারবিন, এটা দিয়ে কি করে পানি তোলে। তা এখন আমি আছি বিলের মধ্যে, দেখাই পাচ্ছেন কি সুন্দর খালি গাছ লাগানা, ওই কল্লার গাছ, আলুর গাছ এলা লাগা এগুলা। এখন ওই যে বেগুন দেয়া পাচ্ছেন। আর এদিক দিয়ে এদিক দিয়ে অনেক ব্রয়লার সামনের দিক, আমাকে এদিক ব্রয়লারও কিন্তু অনেক অনেক ব্রয়লার।
ও আম্মু দেখো কত তাজা তাজা দোল, কত
মনে হচ্ছে এখন শাক তুলতে তুলতে যাই, জানেন না। এগুলা কত খেলা হচ্ছে, কত কি করেছি আমরা মেয়েরা আইনকারাই তালাই মেয়া মানুষ আজকে আছি এটি, কালকার এটি নাই।
আম্মু কয়টা
মায়ের বাড়িত কয়দিন, স্বামীর বাড়িত কয়দিন, আমাকে জীবনটাই এরকম এলোমেলো। আবার এসে শাক তোলা শুরু করে দিছে, লেলে তোল তোল, শাক ভাজি খাওয়া হবে নি, অনেক শাক, কে কে খাবিন আমার বাড়ির চলে আসে সবাই। এই যে দেখো শাক কত হচ্ছে দেখছেন, এই যে শাক, এই শাকের নাম কি কে কোয়া পারবেন কমেন্টে কয়ে।
এই যে শান্তি।
কি পানি হলো এখন আবার দেখো কি ও দুটিছে, মনে হয় চোখ তাকানো পারছি না, ওরা শাক তুলছে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর আমার চ্যানেলটা না সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আল্লাহ হাফেজ।